তো হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা হয়তো শুনেছেন যে আমাদের লক্ষ্মীপুর জেলা কমলনগর উপজেলার বাদামতলী, সর্বসু বাদামতলী একটি মাদ্রাসাতে আগুন দেওয়া হয় এবং কি মাদ্রাসাতে কোরআন শরীফ পুড়ে ফেলা হয়। তো এটা কোনো মুসলমানের কাজ হতে পারে না। এখানে একজন মুসলমান কিভাবে কোরআন শরীফ পড়তে পারে? তো এখানে আসে অনেক বড় বড় মাদ্রাসা থেকে অনেক ভালো ভালো আলেম আসে, অনেক কথা টথা বলে, থানায় মামলাও করা হয়। তো এখানকার মানুষের যিনি এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা, ওনার সাথে কথা বলা হয়েছে যে এটা আপনি কাউকে সন্দেহ করেন কিনা। উনি বলছে যে হ্যাঁ, রাজনীতি নিয়ে একটা ভেজাল হয়েছে। তো ঢাকা থেকে যারা আসছিলেন ওনারা বলতেছে যে রাজনীতি তো আপনার সাথে হতে পারে, বাট মাদ্রাসার সাথে কিসের শত্রুতা? মাদ্রাসা তো নবীর ঘর, কোরআন শরীফ আমাদের লাখো লাখো মুসলমানের যে পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব, এটা পুড়ে ফেলা হয়েছে। এখানে অনেক অনেক মানুষ জড়ো হয়েছে, যেটা পুরো উত্তাল হয়ে রয়েছে আমাদের বাদামতলী বাজার। তো এখানে সমস্ত মানুষ ছোট থেকে বড় ইসলামের প্রতি ভালোবাসা দেখিয়ে চলে আসছে। তো সবাই চায় যে এই সুস্থভাবে মানে এই কাজটা করেছে ওনাকে আইনের আওতায় আনতে হবে। যদি পুলিশ না পারে তাহলে মাঠে নামবে, আমাদের হাজার হাজার যুবক ভাইয়েরা আছে, সবাই মাঠে নামবে, সেটারই নির্দেশনা দিয়ে রাখলেন। তো মানে পুরো আনাজ কানাজ ভরে গেছে মানুষে, সেদিন উত্তাল হয়েছিল পুরো বাদামতলী বাজার। তো সবাই সবাই দোয়া করবেন যেন ওই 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 ফেরাউনের বাচ্চাটাকে ধরতে পারি, যে আমাদের মাদ্রাসা এবং কোরআন শরীফ পুড়ে ফেলছে। আপনারা আমাদের সাথে সহযোগিতা করবেন। এটা হচ্ছে কমলনগর উপজেলা, লক্ষ্মীপুর জেলা, বাদামতলী।